তো welcome back F C mobile lovers. আজকে আমরা কিন্তু থিয়েরি অনরি tots ইভেন্টের ওইটার রিভিউটা করব এবং যার কিন্তু ডেক্সটারিটি স্কিলটা আছে এবং বুঝতেই পারতেছো ডেক্সটারিটি স্কিল মানে এক্সট্রিম লেভেলের রান দিতে পারে সে এবং তাকে থামানোটা আসলে অনেকটাই অসম্ভবের মতো হয়ে হয়ে যায় ডিফেন্ডারদের জন্য। সো আমরা একটু যাই ইন গেম প্লে দেখি আসলে কিভাবে সে লিটারালি তার গেম প্লেটা কেমন। সো লিটারালি গেম প্লে দেখলেই বুঝতে পারবো আসলে কেমন। ঠিক আছে, let's go.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played.
And this was it guys. Game প্লেটা কেমন লাগছে আমাকে অবশ্যই অবশ্যই জানাও। আমার কাছে আসলে যদি রেটিং করি টেন আউট অফ টেনই আমার দিতে হবে, কারণ এখনও এটা মানে নার্ভড হয়ে আছে, এখনও বাফড হয় নাই। বাফড খাইলে যে কী হবে, হিল টু হিল দিয়ে ওর ফিজিক্যাল অলওয়েজ যত কার্ড আছে অনেক বেশি জোস, ঠিক আছে। ওর থামানোটা অনেক বেশি কঠিন ডিফেন্ডারদের জন্য। সো যখন আবার বাফড খাবে তখন আরও বেশি মানে বেশি মানে কি লিটারালি আনস্টপেবল হয়ে যাবে। সো নেক্সট কোন প্লেয়ারের রিভিউটা চাও ওই জিনিসটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। Bye bye.
Subscribe for more content.